পরে দিয়ে এনতে আজকে মাছ টাছ খাইয়ে লই আমি, এখানে মাছের দাম কিন্তু অনেক, রূপসাদা শামুক টামুক এগুলো দেখলে ঝাঁপাই পড়িও না।
না, খাবো না। আচ্ছা ঠিক আছে।
আর বেশি পানিতে নামতে গেলে কিন্তু ইয়া কি আরে তুই বুঝি অনেক একটা গোছালাইছস।
ব্যাগ গোছাইবে না, কালকে রাতের বাস, এখন যদি না গোছাই কালকে সকালে একটু তাড়াহুড়া করে গোছাইতে হবে। মুই তাড়াহুড়া করে এইসব কাম করতে পারি না, তাই কাম শেষ করে ফেলছি, শেষ।
এটা বন্ধ আয়তান পর্যন্ত কিচ্ছু গোছাই না, কোনটা লইম কোনটা থুই যাই কিছুই বুঝতেছি না।
তো তুই বইয়ে রইছ কে? তুই যে কাপড় চোপড় গোছানো শুরু কর, কাজ শুরু করলে তো শেষ হয়ে যাবে, যা।
আর তোর ব্যাগ এটা এখান থেকে ভুলেও রাখিচ্ছা, চুরি টুরি হয়ে যাবে কই দিলাম।
আর কি বলো না বলো বেটা, বাসার থেকে ব্যাগ চুরি হইবে করতে, আর ওই রুমে ব্যাগ রাখবো কোনখানে? পুরো রুম অগোছালো হয়ে রয়েছে বেটা, লাগেজ মাগেজ রাখলে তো হাঁটা চলা করা যাবে না। এই habu bhai, ব্যাগ গোছাইছো?
হায়, মোর ব্যাগ গোছানো আছে।
আশা ভাই ব্যাগ গোছাইছেন?
আমারটা রাইতে হাবু গোছাই দেব।
বাবালা ব্যাগ গোছে না অ্যাসিস্ট্যান্ট নিয়ে হইছ, খানায় দিব একজন, ব্যাগ গোছে দিব একজন, ভালো তো।
দাদু, আমনের ব্যাগে তো কোনো কাপড় চোপড়ই নাই, শুধু আছে কয়টা যাইন গিয়া।
আরে ওইগুলাই কাপড় চোপড়, আমি নিজে দুইটা করে জায়গা পরি, আমার লাগবো না?
আরে ফাঁসা ভাই, আপনি কি এনে কি জাঙ্গার এক্সিবিশন করবেন? আমরা তো জীবনে সি বিচে জানো, এটা তো সুন্দর জায়গা, স্নিগ্ধ জায়গা, এনে আপনি কিতে এতগুলো জাঙ্গা লইতেছেন ভাইয়া?
গেলে থাকতে পারবি।
এই টিকিট করে রাখছোস?
আছে ভিতরে আছে।
আমাকে বাস জার্নি কয়টায়?
রাইতের এগারোটা চল্লিশ মিনিট, কোনো বুজুং বাজুং করা যেত না, অন টাইমে কিন্তু থাকতে হবে কই দিলাম।
এই পাশা ভাই, এগারোটা চল্লিশের বাস মানে কিন্তু এগারোটার সময় বাস স্ট্যান্ডে যাইতে হইবে, সাড়ে এগারোটার সময় গেলে কিন্তু হইবে না।
আর কেউ যদি বাস মিস করে কিচ্ছু করার নাই, হ্যাঁ তারা নিজ খরচে আরোগ্য বাসে উড়ি উড়ি তারপর যাইতে হইব।
আরে বেটা, তোরা যাওয়ার সময় আমার লয়ে করে লয়ে যাবি, শেষ। আর আমি করলাম জানলার পাশে বমু।
দাদু, আমি জানলার পাশে বসবো, আমার আবার একটু সমস্যা হয়।
কি সমস্যা, তোমরা কি বাস উঠলে বমি করে দাও না?
বমি করবো না বেড়া, জানলা খুললা থাকলাম একটু, মনে কর বাহিরের বাতাস নিলাম।
দেখছস কাগরে লই যাইতেছস? আরে বাবারে, বাস এটা এসি বাস, এসি বাসে তো জানালা বন্ধ থাকে, এখানে জানালার পাশে বসলেও কি না বসলেও কি?
এসি বাস হইলেও আমি জানলার পাশে বমু।
তারা আগে কইতে এই দুজনের লাই এখানে নন এসি বাস লই দিতাম, একজনের জানালার পাশে বসতো আর একজনের ছাদের উপরে বসতো। ভাই আপনি এক কাজ করেন, নন এসি বাসে ছাদের উপরে যান, টেয়াটাও কম লাগবে, বাতাসও পাইবেন।
এ বেটা, সিট কেমন?
কি আর
বৈশা বৈশা ঠ্যাং ঠুং সরাই দিয়া ঘুমায় ঘুমায় যাওয়া যাবো?
যাইবো তো ভাইয়া, বাসের মালিক তো আপনার শ্বশুর লাগে, বুঝেন না? আপনার লোক খাট দিয়ে দিছে বাসের ভিতরে,
আর এরকম বাস আছে না, এইসব বাসে টিকিট কাটতি
তো টেয়া দেন কাটি।
এই kabila, মুই তোরে এত করে বললাম মুনমুন পরিবহনে টিকিটটা কাটি, তাহলে একটা ভালো ডিসকাউন্ট পাইতাম।
জেনা বাস জেনা টেয়া ছয়শো টাকার টিকিট, তুই আর কত ডিসকাউন্ট দিবি? আর ভাইয়া সিট যদ্দূর আছে যদ্দূর হিসেতে নাইরবেন তদ্দূরই হিসাইব। অন পিছের যাত্রী যদি সেতি যায়, আপনি যদি কিক মারে আমগো কিন্তু কিচ্ছু করার থাকতো না, আগে ধরে কই দিলাম।
চেক করে লইস।
আপনি আগে আগে যে চেক করেন না, মানা করছে কি? শিমুল কোনে?
তোতা গালি করতে গেছে।
জুতা দিয়ে হিডানো কতক্ষণ ধরে? ইগা কক্সবাজার কি পুলিশের জুতা এটা পড়বো?
হ্যাঁ।
আরে বেটা মুন্সি বললে রে বললাম যে আমার সাদা জুতোটা পরে তুই যাইস, কয় না মুই পুলিশের জুতা পরেই যাবো।
বাবুরে শুভ আয় কাগরে লই যেতেছি কসা, উগা জানালা পাশে বসবো, উগা বাসের ভিতরে খাট লাগবো, আর উগা পুলিশের জুতা পরে যেতেছে। আহারে ইবা, তুই যদি আরে একখানা পার্সোনাল ইনভাইটেশন দিতি তাও তো আমি বিমানে বিজনেস ক্লাস উড়ে চলে যেতাম। ভাগ্যটাই খারাপ। আর একখানা যাই কক্সবাজার সিল করতাম, নিয়ে নাও বারো বাত এটা প্রবলেম হয়।
এ পাশে ভাই ব্যাগে হাতটা দিয়ে না বললে রাখলাম, এটা কিন্তু আমার ব্যাগ। যা বলছি শুনেন।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।